উৎপাদকে বিশ্লেষণ করুন 2x² plus x minus 15। তো সমাধান, তো এটাকে আমাদের মিডল টার্ম করতে হবে। তো উৎপাদক বিশ্লেষণ করার সময় এবং মিডল টার্ম করতে গিয়ে যদি প্রথমে সংখ্যা থাকে তাহলে আমাদের যেটা করতে হবে, লাস্টের সংখ্যা এবং প্রথমের এই সংখ্যাটি গুণ করতে হবে, অর্থাৎ 15 এবং 2 গুণ করলে হয় কত? 30। তো এখন যেটা করতে হবে যে মাঝখানে যেহেতু এখানে x আছে, তো মাঝখানে আমাদের এমন দুটি সংখ্যা নিতে হবে যে দুটি সংখ্যা গুণ করলেও এই 15 এবং 2 30, এই 30 হবে এবং যোগ অথবা বিয়োগ করলে x হবে। সুতরাং আমরা দুটি সংখ্যা নিতে পারি, সেটা হচ্ছে 5 এবং 6, 5 6 30 এবং 5 6 যোগ বিয়োগ করলে x হবে। তো আমরা লিখতে পারি 2x², যেহেতু এখানে x এর বাম পাশে প্লাস চিহ্ন আছে তাই আমরা যে মিডল টার্ম করব সেই দুটি সংখ্যার বড় সংখ্যাটির বাম পাশে প্লাস চিহ্ন নেব, তাহলে প্লাস 6x এখন মাইনাস 5x minus 15। তাহলে 5 এবং 6 গুণ করলে 5 6 30 হচ্ছে এবং 6 থেকে 5 বিয়োগ করলে একটা x থাকছে প্লাস x সমান সমান। এখন যদি আমি এখান থেকে 2x common নেই, কারণ এখানেও x আছে, কমন নেওয়া যাবে, তাহলে এখানে থাকবে x মাঝখানে প্লাস এবং 2x যেহেতু এখান থেকে কমন নিয়েছি তাহলে 2 এর সাথে কত গুণ করলে 6 হবে, সেটা হচ্ছে 3, এবং x তো কমন নিয়েছি, তাহলে কি হলো 2x দিয়ে x কে গুণ করলে 2x² এবং 2x দিয়ে 3 কে গুণ করলে 3 দুগুণি 6x হচ্ছে। এখান থেকে আমি শুধু -5 কমন নেব, তাহলে এখানে থাকবে x এবং মাইনাস এবং মাইনাসে কী হয় প্লাস, 5-এর সাথে কত গুণ করলে 15 হবে, অবশ্যই 3 গুণ করলে 3 5 15। তাহলে দুইটি থেকে একটি নিব, x plus 3 এবং এপাশে 2x minus 5, অর্থাৎ এটি হচ্ছে আমাদের উৎপাদকের বিশ্লেষণ। অতএব x plus 3 এবং 2x minus 5 এটা আমাদের কাঙ্ক্ষিত উত্তর।
এখন আমরা আরেকটি গণিত করব, সেটা হচ্ছে -4a² plus 23a plus 6। তো এখানেও দেখুন প্রথমে 4 আছে এবং লাস্টে 6, তাহলে এই 6 এবং 4 গুণ করলে কত হবে? 4 6 24 হবে। তাহলে আমাদের এই যে মাঝখানে 23টাকে এমনভাবে ভাঙতে হবে দুইটি সংখ্যায়, যেন ওই দুটি সংখ্যা গুণ করলে 24 হয় এবং যোগ অথবা বিয়োগ করলে 23 হয়। তাহলে আমরা সেটাই করি, -4a²। তো এখানে কত গুণ করলে 24 হবে এবং যোগ অথবা বিয়োগ করলে 23 হবে, আমি নেব সংখ্যাটি 24 এবং এ, কারণ 24 অক্ষে 24 হবে এবং 24 থেকে এ বিয়োগ করে দিলে 23 থাকবে। যেহেতু এখানে মাঝখানে 23 সংখ্যার পাশে প্লাস চিহ্ন আছে, তাই আমাদের যে বড় সংখ্যাটি সেটার পাশে আমি প্লাস চিহ্ন নেব, অর্থাৎ প্লাস 24a minus a plus 6। তাহলে কি হলো, 24 এবং এ গুণ করলে 24 অক্ষে 24এ, যেটা 6 এবং 4-এর গুণফল 4 6 24, এবং 24 এ থেকে একটা এ বিয়োগ করে দিলে প্লাস 23 থাকছে। তাহলে এখানে আমরা মাইনাসটি যদি -4a common নেই, তাহলে এখানে একটা এ থাকবে। তাহলে 4-এর সাথে কত গুণ করলে 24 হয়? অবশ্যই 6, 4 6 24 অর্থাৎ 6। তাহলে এটা আমরা এখন যাচাই করে নিই। 4a দিয়ে এ কে গুণ করলে 4a square হবে এবং 4a দিয়ে 6 কে গুণ করলে 4 6 24 এবং একটা এ হচ্ছে। এখান থেকে আমরা কি কমন নেব, যেহেতু আমাদের এটার সাথে মেলাতে হবে, তাই এখানে আমাদের কমনের মতো কিছু নেই, তাই আমাদের একটা 1 কমন নিতে হবে। যেহেতু মাইনাস মাইনাস 1 কমন নিলাম, তাহলে কি থাকবে, এখানে এ থাকলো এবং মাইনাস প্লাস কি হয়ে যাবে মাইনাস, যেহেতু 1 কমন নিয়েছে 1-এর সাথে 6 গুণ করলে মূলত 6 হবে, 6 6। তাহলে এখানে আমরা পাচ্ছি হচ্ছে a minus 6 6 এবং এখানে পাচ্ছি -4a minus 1। এখন আমাদের 4a এর পাশে মাইনাস আছে, এখানেও মাইনাস আছে, তো আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা এখান থেকে একটা মাইনাস যদি কমন নেই, দুটোর মধ্যে থেকে মাইনাস কমন নেব, তাহলে এখান থেকে মাইনাস কমন নিলে কী হবে, এর পাশে কি আছে প্লাস আছে, তাহলে মাইনাস প্লাসে কী হয়ে যায় মাইনাস এ এবং মাইনাস মাইনাসে কী হয় প্লাস 6। এখান থেকে মাইনাস কমন নিলে কী হবে 4a minus মাইনাসে প্লাস, তাই প্লাস 4a, যেহেতু বাম পাশে কিছু না থাকা মানে সেটা প্লাস আছে, এবং মাইনাস মাইনাসে প্লাস 1। তাহলে এখানে আমরা এভাবে লিখতে পারি, যেহেতু প্লাসটা 6টা এপাশে নেব, সংখ্যাটা 6, তাহলে মাইনাস যেহেতু প্লাস 6, 6-এর বাম পাশে কিছু না লিখলে এর বুঝতে হবে এটা প্লাস আছে, এবং মাইনাস এ আছে, মাইনাস এটা আমি এখানে লিখে দিলাম মাইনাস এ, এবং এখানে 4a plus 1। এখন এই মাইনাস এ মাইনাস আমরা বাদ দিই, তাহলে আমরা পেয়ে যাচ্ছি 6 মাইনাস এ এবং 4a plus 1। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর।